আসসালামু আলাইকুম, Recipes by Raisa's Mom পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। তো আজ আপনাদের মাঝে নিয়ে এলাম ফিশ বারবিকিউ রেসিপি নিয়ে। তো আজকে আমি 2 কেজি দুইটা তেলাপিয়া মাছ দিয়েই একটা তেলাপিয়া মাছ 1 কেজি ওজনের, তো আমি দুটো 2 কেজি তেলাপিয়া মাছ দিয়ে আমি বারবিকিউ রেসিপি তৈরি করতেছি। আপনারা দেখে বুঝে নিয়েছেন। তো প্রথমে আমি একটা স্টিলের ট্রে নিয়েছি। ট্রেতে আমি সব ধরনের উপকরণ মেপে মেপে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন। প্রথমে আমি 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ। তারপরে আমি ফিশ বারবিকিউ মশলা 1 চামচ দিয়ে দিলাম। তারপর টমেটো সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ, সয়া সস দিয়ে দিলাম 3 টেবিল চামচ। সাথে আমি সরিষার তেল অ্যাড করছি 3 টেবিল চামচ। এই মশলাগুলো ম্যারিনেট করতে হলে আমি সরিষার তেল অ্যাড করছি, ফ্লেভারটা যেন ভালো আসে তাই। তো আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী 2 টেবিল চামচ। এখন এই মশলাগুলো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন। তো দেখে বুঝে নিলেন মশলাটা একটু ঘনত্বটা বেশি, তাই আমি আরও অ্যাড করেছি সরিষার তেল আরও 2 চামচ। মোট আমি 4 চামচ সরিষার তেল অ্যাড করেছি। তো এখন মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খুব সুন্দর করে মিক্স করা হয়ে গিয়েছে আমার। এখন আমি মাছটাকে মেখে নেব। মেখে নেওয়ার পরে মশলাটা অ্যাড করে নিয়েছি। অ্যাড করার পরে আমি লেবু চিপে দিচ্ছি, এক ফালি লেবু একটা মাছের উপরে দিয়ে মেখে নিচ্ছি এপিট ওপিট করে। তারপর আরেকটা মাছটাকেও আমি এভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এগুলাকে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিব। তারপর আমি এগুলাকে চুলায় প্যান বসিয়ে তারপর এগুলোকে ভেজে নেব। তো আমি মাছটাকে ভালোভাবে মশলা অ্যাড করে নিয়ে সব ধরনের সব উপকরণ দেওয়া শেষ হয়ে গেছে। লেবুটা লাস্টে দিয়ে দিচ্ছি। মাছটাকে ফালি করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে, যেন মশলাগুলো যেন ভিতরে যেন ঢুকে, তাই আমি এভাবে মাছটা কেটে নিয়েছি। তো এখন আমি ব্রাশের সাহায্যে ভালোভাবে আরও মিক্স করে নিচ্ছি মশলাটা। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো এত সহজে আমরা বাসায় যদি ফিশ বারবিকিউ তৈরি করতে পারি, কেননা আমরা যে কোনো সময় খাই না কেন, ভালো লাগবে। তো এই শীতের সিজনে যদি এভাবে বারবিকিউ তৈরি করতে পারি মাছের, তাহলে খুব টেস্ট হবে এই ফিশ বারবিকিউ টমেটো সস দিয়ে খেতে, বা একটু মশলা সব ধরনের মশলা অ্যাড করে একটা সস বানিয়ে নিতে। তো আমি পরিমাণ মতো এখানে সরিষার তেল অ্যাড করেছি। চুলায় চলে এসেছি, প্যান বসিয়ে প্যানটাকে গরম করে সরিষার তেলটা গরম করে আমি মাছটাকে এখন দিয়ে দিয়েছি।
আমি একটা একটা করে এখানে মাছটাকে ভাজি করে নেব, একদম উলট পালট করে একদম শুকিয়ে ডার্ক কালার করে নেব একদম। তো তেলগুলো আমার শুকিয়ে যাবে, মাছটা শুষে নিয়ে ফেলবে। আমি একদম কম তেল দিয়েছি যেন পুড়ে না যায়, বেশি পুড়ে গেলে তো ভালো লাগবে না খেতে, গন্ধ লাগবে। তাই আমি এভাবেই করতেছি, আপনারা দেখে বুঝতে পারবেন। এত সহজেই যদি আমরা বারবিকিউ তৈরি করতে পারি তাহলে মন্দ কি। তো এখন আমরা প্রথমে এক পিঠ বেশি ভেজে নিয়েছি, ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবার ওই পিঠে রেখে বেঁচে যাওয়া মশলাগুলো এখানে আমি আবার অ্যাড করে দিচ্ছি, মাছের উপরে ব্রাশ করে দিচ্ছি। তো এভাবেই তেলাপিয়া মাছের বারবিকিউটা খুব ইজিলি করা যায়। আপনারা চাইলে এনি টাইম যে কোনো সময় যে কোনো মুহূর্তে করে নিয়ে খেতে পারেন। বাচ্চাদের অনেক প্রিয়, অনেক ফেভারিট, সস দিয়ে ওরা খেতে খুবই ভালোবাসে। আপনারাও খেতে পারবেন, সবাই খেতে পারবে, বড় ছোট সবাই। কেউ রুটি দিয়ে খেতে পারবে স্ন্যাক্স হিসেবে। তো এই বারবিকিউ খুব ইজিলি করে ফেলতেছি, ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজে করে নিতে পারবেন। আর এই সুন্দর সুন্দর রেসিপি পেতে যদি আপনারা চান তাহলে আমার সাথেই থেকে যেতে পারেন। Recipes by Raisa's Mom চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব আপনাদের মাঝে, তো ভিডিওটা আপনাদের মোবাইলে চলে যাবে সবার আগে নোটিফিকেশান, আপনারা আপনাদের সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন। চাইলে কারোর সাথে শেয়ারও করতে পারবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো বেল আইকনটি প্রেস করে রাখলেই আপনাদের মোবাইলে সহজে চলে যাবে, সবার আগে পৌঁছে যাবে, দেখে নিতে পারবেন যে কোনো এনি সময়। তো এখন আমার বারবিকিউ এক পিঠ হয়ে গেছে, মশলাটাও এ পিঠে আমি আবার অ্যাড করতেছি, কড়াও ডান হয়ে গেছে, নিচের পিঠটাও আমার হয়ে গেছে। এখন এক সাইডটা হয়ে গেলে আর এক সাইডটা এখন এটা উল্টিয়ে দিচ্ছি। নিচের সাইডটা আমার আবার হয়ে গেছে, আমি এই সাইডে আবার মশলাটা অ্যাড করে নেব, তাহলে খেতেও খুব জুসি হবে। খুব জুসি হয়েছে খেতে। আমি খাওয়ার পরে ভয়েসটা অ্যাড করতেছি।
দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক জুসি হয়েছে। তো এত সহজেই যদি আমরা বাসায় তৈরি করতে পারি, তাহলে বাইরে যাওয়া খাওয়ার কোনো দরকার নেই। এভাবেই তৈরি করে নিয়ে আমরা বাসায় ট্রাই করতে পারি। তো আমার একটা মাছ ফ্রাই হয়ে গেছে। এখন আমি আরেকটা মাছকে ফ্যানে দিয়ে দিয়েছি। প্যানটাকে পরিষ্কার করে আবার এই মশলাগুলোকে আমি আবার অ্যাড করে নেব। এপিট ওপিট করে হয়ে আসলে আবার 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 দেব। তারপরে ভালোভাবে একদম অ্যাকুরেটভাবে করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তারপর পরিবেশনের পালা। তো দেখতেই থাকেন। আজকের জন্য এখানেই বিদায় নিব। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে thanks for watching. সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।